পথ চেয়ে চেয়ে লেগেছি গো, কখন যে হবে ছুটি। বসে থেকে থেকে ঘুম এসে গেছে, রাগে জ্বলে গেছে পুঁটি, তবু ঢংটা বাজে না। দিদিমণিগুলা সুয়েটার নিয়ে উল নিয়ে কত খেলা, দোকান করলে ভালো হইতো বাবা, স্কুল লয় মেলা। আমি তো আজকে প্রথম এসেছি, অভ্যাস হয় নাই।
থেকে থেকে খালি মনে হচ্ছে বাবু দেলা বাং হইয়া যায়। এ কি রকম স্কুল হাগো, বাসে করিয়ে যেতে হয়, ছেলে পড়ে আর মা বসে থাকে, আর শুটনো লয়। শুধু কি পড়া গো, প্যান্ট জামা দেখো, দেখে শুনে হেসে মরি, জামা প্যান্ট জুতো পরিয়েছে বাবুরা, টুটিতে ভেঙেছে দড়ি। পড়ারও মরণ নাই, গরম লাগে না, টুটিতে বাজে না, দড়িকে বলছে টাই। শুধু কি দড়িকে বাবা মা বলে না, কি জি বলে হ্যাট ম্যাট, দিদিমণি লয় মিস নাকি বলে, হেসে ফেটে যাবে প্যাট। মাস্টার কেউ সার নাকি বলে, অত কি গো জানতাম। বাবুদেরই তো স্কুলও লয় English Medium.